জয় মা জয়, জয় মা কুম্ভকালী। বড় আনন্দের বিষয়
যে আপনারা এগিয়ে আসুন, সকলে মিলে আমাদের এই মেলাকে সর্বান্তকরণে সাফল্যমণ্ডিত করে তুলুন।
এবং যেই যেই মানুষ কামনা নিয়ে আসবে সেই ফল লাভ হবে এবং স্নান করলে যে পুণ্য হয় সর্বাধিক সর্বশ্রেষ্ঠ ফল। ত্রিপুরার মানুষের কাছে ভক্তি আছে, যেখানে ভক্তি আছে সেখানে ভগবান আছে।
25 ডিসেম্বর থেকে রানীর বাজারের কুম্ভ কালী মন্দিরে হতে চলেছে কুম্ভ মেলা, যা চলবে 1 জানুয়ারি 2025 পর্যন্ত। ত্রিপুরেশ্বরী কুম্ভ কালী মন্দির কমিটি এবং এখানের যে স্বামীজিরা আছে ওনাদের অমৃতসম বাণী শুনবো, ওনারা কি চাইছে দর্শকদের কাছে এবং ত্রিপুরার জনগণ এই কুম্ভ মেলার মাধ্যমে কি কি লাভ করতে চলেছে এবং সরকারের কাছে কি দাবি, সবই আজকে ওনাদের মুখ থেকে শুনবো। তো মহারাজের সাথে আমি এই যে এখানে যে প্রোগ্রামটা হচ্ছে, এত বড় একটা উৎসব হচ্ছে এখানে, এখানে যে কুম্ভ মেলা হচ্ছে, এই মেলার ব্যাপারে আমি মহারাজের কাছ থেকে কিছু জানতে চাইবো ভক্তবৃন্দের জন্য। তো মহারাজ, এই যে প্রোগ্রামটা, এটা তো শুরু হবে অ্যাকচুয়ালি ত্রিপুরার জনগণ তো এরকমের প্রোগ্রাম, এরকমের ধার্মিক প্রোগ্রাম কিন্তু আর দেখেনি। হ্যাঁ, তো এটা কিন্তু আপনার সাহায্যে, আপনার হাত ধরে আমরা গত 2022-এ দেখেছিলাম, 2022-এ প্রথম দেখেছিলাম যে ত্রিপুরাতে এত সাধু সমাগম। হ্যাঁ, এটা কিন্তু অ্যাকচুয়ালি ত্রিপুরার জনগণ কিন্তু অ্যাকচুয়ালি ধন্য, মানে এই যে সাধু সমাগম দেখে দূর দূরান্ত থেকে, ভারতের বিভিন্ন জায়গা থেকে কিন্তু সাধু সমাগম হয়েছিল। তো এ বছরের আয়োজনটা কিন্তু আরও বিশাল। তো এই ব্যাপারে আপনি ভক্তবৃন্দদেরকে কি বলবেন?
আর আমরা বড় আনন্দিত, প্রফুল্লিত, মুগ্ধিত, প্রসন্নিত, উৎফুল্লিত, আপ্লুত যে আমরা সৌভাগ্যবান, মা কুম্ভকালী কৃপা আমাদের উপরে এত বর্ষণ হয়েছে যে আমরা ধন্য ত্রিপুরা রাজ্যে সাক্ষাৎ প্রয়াগরাজকে এখানে নিয়ে আসতে পেরেছি। তাই ত্রিপুরা রাজ্যবাসী ধন্য, ত্রিপুরা রাজ্যবাসীর সঙ্গে সঙ্গে সারা ভারতবাসী ধন্য, সমস্ত বিশ্বব্যাপী যারা সনাতনী আছে তারাও ধন্য। সবাইকে আমরা আহ্বান করব যে যে সকল সনাতনীরা আছেন, দর্শনার্থীরা আছেন, ধার্মিক ভক্ত আছেন, যেন আপনারা অতি অবশ্যই ত্রিপুরেশ্বরী কুম্ভমেলা পরিষদের আহ্বানে যে কুম্ভমেলা হচ্ছে সে কুম্ভে এসে তীর্থ দর্শন করুন, কুম্ভে স্নান করুন, নাগা সন্ন্যাসীদের দর্শন করুন। যে পুণ্যের ফল আপনারা প্রয়াগে গিয়ে, হরিদ্বারে গিয়ে, নাসিকে গিয়ে এবং উজ্জৈনে গিয়ে আপনারা প্রাপ্তি করেন। ভারতবর্ষের 4 ধাম, 64 তীর্থ, সপ্তপুরী, নবদ্বীপ, 9টা দ্বীপ এবং 12 জ্যোতির্লিঙ্গ, 51 শক্তিপীঠ, সমগ্র তীর্থস্থানে গিয়ে যে ফল লাভ হবে, তপোবন নর্মদা খণ্ড থেকে নিয়ে হিমালয় গির জঙ্গলতে নিয়ে গিরনার পর্যন্ত, আবু অর্বদা পর্বত থেকে নিয়ে আম্বাজি পর্যন্ত সাধকরা যে তপস্যা করেন, তিনারা সবাই দৃশ্য অদৃশ্য রূপে এখানে আসবেন। যাদের দর্শন অতি দুর্লভ, বহু জন্ম তপস্যা করলে যাদের দর্শন লাভ হয়, তারা এখানে অদৃশ্য রূপে আসবে ত্রিপুরায় এই কুম্ভকালী মন্দিরের প্রাঙ্গণে, যেটা কুম্ভতীর্থ দশমী ঘাটে কুম্ভ স্নান হবে। তাই এই মেলা এটা কোনো আমার প্রায়োজিত বা আমার হাত ধরে মানুষ বলছে, কিন্তু আমি মনে করি না, পূর্ব নির্ধারিত ঈশ্বরের পরিচালিত বিধাতার বিধান অনুসারে ত্রিপুরা এই তপোবন, ত্রিপুরাই একটা তপোবন। তা ত্রিপুরা তপোবনে সম্মিলিতভাবে এই সনাতন ধর্মীয়, বৈদিক সনাতনীয় এবং মানবীয় যে আমাদের কুম্ভ হচ্ছে, আমরা সমস্ত রাজ্যবাসী, দেশবাসী, বিশ্ববাসী মানব মাত্রকে আহ্বান করছি, আসুন। হয়তো প্রয়াগের মতো, হরিদ্বারের মতো, নাসিক উজ্জয়নের মতো আমাদের কাছে ব্যবস্থা নেই, কিন্তু আমাদের কাছে ভক্তি আছে, শ্রদ্ধা আছে। আমরা ভক্তিতে সামর্থ্যবান। আমাদের কাছে সরজায় বা দেখাবটে কোনো কিছু নেই যদিও, কিন্তু ত্রিপুরার মানুষের কাছে ভক্তি আছে। যেখানে ভক্তি আছে সেখানে ভগবান আছে, যেখানে ভক্তি সেখানে ভগবান আসেন। তাই সমগ্র রাজ্যবাসীকে আহ্বান করছি যে আসুন, আপনারা এই কুম্ভে স্নান করে, দর্শন করে পুণ্য অর্জন করুন। আশা করি আপনাদের মনস্কামনা পূর্ণ হবে, কুম্ভতীর্থের ফল লাভ হবে। আর উপস্থিত যে সমস্ত গুরুমূর্তিরা, সাধু সন্ন্যাসীরা আছেন এবং আসবেন, নাগা বাবারা, তাদের আশীর্বাদে আপনাদের কল্যাণ হবে, সপরিবারের মঙ্গল হবে, ব্যক্তিগত মনস্কামনা পূর্ণ হবে, ঈশ্বরের চরণ কৃপা লাভ হবে, এই আশা রাখছি। কুম্ভকালী মায়ের আশীর্বাদ বর্ষণ হচ্ছে সর্বত্রই, সর্বদা সবার মধ্যে। তাই আমরা সবাইকে আহ্বান করছি, সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে, সমাজের প্রতিটি বর্ণ নির্বিশেষে, বিচার নির্বিশেষে সমস্ত মানবিক মানবকে, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত আত্মাকে, প্রাণীকে আমরা পাতাল লোক থেকে নিয়ে, ভূলোক মৃত্যুলোক থেকে নিয়ে, আকাশলোক, স্বর্গলোক, ব্রহ্মলোক, বৈকুণ্ঠলোক এবং অন্তরিক্ষে আদি সমস্ত স্থানে দৃশ্য অদৃশ্যমান প্রকট গুপ্ত যারা সিদ্ধ যোগী মুনি ঋষি আছেন, তিনাদের সবাইকে আহ্বান করেছি, সবাই আসবেন, আপনারা আসবেন এই আশা রাখছি। জয় মা কুম্ভকালী, জয় কুম্ভ মেলা কি জয়, হর হর মহাদেব, জয় হো জয় হো। আশীর্বাদ।
তো আমি সকল ভক্তবৃন্দকে বলবো, ভক্তিতেই কিন্তু শক্তি, ভক্তির মধ্যে কিন্তু সব কিছু আছে। তো এখানে বাবা, এখানে তো 25 তারিখ, ইংরেজি 25 তারিখ শুরু হবে এবং 1 তারিখ শেষ হবে।
আগামী 25শে ডিসেম্বর 2024 থেকে 1 জানুয়ারি 2025 পর্যন্ত এই কুম্ভ অনুষ্ঠিত হবে।
হ্যাঁ,
তাই এই কুম্ভে আমাদের সহস্রকণ্ঠে গীতা পাঠ হবে, সহস্র কন্যা পূজন, কুমারী পূজন হবে, সহস্র গোপাল ইয়ানি বালক নারায়ণের পূজা হবে, শত শত নাগা সন্ন্যাসীর সমাগম হবে। জগন্নাথ বাড়ি, সারা ত্রিপুরা রাজ্যের যত ধর্মীয় পীঠ আছে, তপোবন, কাঠিয়া বাবা, সমস্ত গুরু পরম্পরা, রামকৃষ্ণ মিশন সবাই অবস্থান করবেন। হাতি ঘোড়া পালকি সহকারে, সম্ভবত হেলিকপ্টারও পুষ্প বর্ষা হবে নাগাদের উপর, আমার বিশ্বাস। বাকি এখন মা যা করবে, কিন্তু অলৌকিক শক্তির অনুভূতি করবেন ত্রিপুরার জনগণ। অলরেডি মানুষ বুঝতে পারছে। বৃহৎ আমার দৃষ্টিতে এটি ক্ষুদ্রতম ব্যবস্থাপনা, লোক দৃষ্টিতে লোক নজরে অনেক বৃহৎ। এবং হাওড়া নদীর উত্তর তট ও দক্ষিণ তট নিয়ে রানীর বাজারের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারটি দিশা নিয়ে আমরা কুম্ভনগরী কুম্ভ মেলার আয়োজন করেছি। কুম্ভ মেলা খুব জোরসোর, খুব প্রবলভাবে হচ্ছে এবং হবে। আশা করি আপনারা অন্যান্য তীর্থে গিয়ে যেই দর্শন করে যে লাভ পান সেটা এখানে পাবেন। 7 দিন ব্যাপী 7 স্নান চলবে এবং সকল ভক্তদের অস্থি বিসর্জন হোক, অন্ত্যেষ্টিক্রিয়া, সমস্ত ক্রিয়াকর্ম এই তীর্থে হবে এবং সকলের আত্মার মুক্তি লাভ হবে। যারা এখানে স্বর্গপ্রাপ্তির উদ্দেশ্যে আসবে তাদেরও স্বর্গপ্রাপ্তি হবে, যারা প্রতিষ্ঠার উদ্দেশ্যে আসবে তাদের প্রতিষ্ঠা লাভ হবে, যারা শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আসবে তাদের শ্রীবৃদ্ধি লাভ হবে, যারা সুন্দরতা বৃদ্ধির জন্য আসবে তাদের সুন্দরতা লাভ হবে এবং যেই যেই মানুষ কামনা নিয়ে আসবে সেই ফল লাভ হবে। এবং স্নান করলে যে পুণ্য হয় সর্বাধিক সর্বশ্রেষ্ঠ ফলাফল, তাই শ্রী স্নানের ফল এবং সাধনার ফল তপস্যার ফল এবং যেটা আমাদের সিদ্ধি লাভ করলে সিদ্ধি হয়। সমস্ত নাগা সন্ন্যাসীরা এই 7 দিন ব্যাপী দিগম্বর রূপে অখণ্ড অগ্নিধ্বনি প্রজ্বলন করে অগ্নিকুণ্ডের সম্মুখে বসবেন। স্নান করে যেই ভক্ত নাগা বাবাদের দর্শন করবেন, যথাসাধ্য প্রণামী অর্পণ করবেন, প্রণাম করে আশীর্বাদ নেবেন, সকল প্রকার মনস্কামনা পূর্ণ হবে, মনোঅভীষ্ট ফল লাভ হবে এবং সমস্ত ক্রিয়াকর্ম সনাতন ধর্মীয় শাস্ত্রীয় যত প্রকারের আমাদের ক্রিয়াকর্ম আছে সমস্ত শাস্ত্রীয় মতে এবং ধর্মীয় মতে এবং সমস্ত পরম্পরা গুরু পরম্পরা মতে সমস্ত ক্রিয়াকর্ম এখানে হবে। আর সাধারণ লোকের সমস্ত বিয়ের থেকে বার্থডে, জন্ম থেকে মৃত্যু এবং জন্মের পূর্বে কিছু, মৃত্যুর পরেও কিছু যা আছে সমাজে সামাজিকতা, সব ক্রিয়াকর্ম এই কুম্ভতীর্থ কুম্ভকালী মন্দির আমাদের কুম্ভ মেলায় হবে। এই জন্য সবাইকে আহ্বান করছি। আমি আশা করি সবাই আসবেন। আমাদের সঙ্গে আছেন এখন তপোবন আশ্রমের মহারাজজি স্বামী সচ্চিদানন্দপুরী মহারাজ, ওনাকেও দুই শব্দ বলার জন্য আহ্বান করব এবং তাজ বাবা আছেন, উনিও দুই শব্দ বলার জন্য বলবো। জয় মা, হর হর মহাদেব।
নমস্কার বাবা। বাবা নমস্কার। হ্যাঁ, এই যে আমাদের ত্রিপুরা রাজ্যে যে এত বড় একটা আয়োজন হচ্ছে, এটার ব্যাপারে কিছু একটা বলুন ভক্তবৃন্দদেরকে।
ওম হরি ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। ত্রিপুরেশ্বরী মাই কি জয়, কুম্ভকালী মাই কি জয়। শুধু সজ্জনা মণ্ডলী, আপনারা যারা আমাদের এই ভিডিও বার্তা দেখছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, ত্রিপুরেশ্বরী কুম্ভমেলা পরিষদ এবং কুম্ভকালী মন্দির কমিটির উদ্যোগে যে কুম্ভমেলার আয়োজন করা হয়েছে 7 দিনব্যাপী অনুষ্ঠানমালা, আপনারা অনুষ্ঠান সূচি দেখবেন। সেখানে সহস্র কণ্ঠে গীতা পাঠ, সহস্র কুমারী পূজা, সহস্র বালক নারায়ণ পূজা সহ শাহী স্নান অনুষ্ঠিত হবে এবং 1 জানুয়ারি শাহী স্নান। 25শে ডিসেম্বর থেকে আমাদের কুম্ভমেলা আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। ওই দিন থেকে প্রথম স্নান শুরু হবে এবং শাহী স্নানটা 1 জানুয়ারিতে গিয়ে ওই দিন আমাদের অনুষ্ঠানের পূর্ণাহুতি হবে। তো 7 দিনের এই যে বিশাল কর্মযজ্ঞ, দান ধ্যান তপ জপ স্নান তর্পণ আদি ক্রিয়ার মাধ্যমে আপনারা সবাই এটাতে অংশগ্রহণ করবেন এবং অশেষ পুণ্যের ভাগিদার হবেন আমরা আশা রাখছি। হ্যাঁ, তো এখানে আমাদের অখণ্ড ধর্মীয় অনুষ্ঠান চলবে, প্রবচন থেকে শুরু করে বিভিন্ন রকম শাস্ত্রীয় আলাপ আলোচনা, এই কীর্তনাদি, হোম যজ্ঞাদি ক্রিয়া সব কিছু এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং আমরা আশা করছি অদূর ভবিষ্যতে এই কুম্ভকালী মহাতীর্থে দেশ বিদেশের আরও অনেক ভক্তদের আগমন ঘটবে এবং ধীরে ধীরে একটি মহাতীর্থে এটি পরিণত হবে। হ্যাঁ, তো ত্রিপুরাবাসীর পক্ষ থেকে এই কুম্ভমেলা পরিষদের পক্ষ থেকে আমি সবাইকে আহ্বান করছি, আপনারা আসবেন, কুম্ভে অংশগ্রহণ করবেন, অমৃতত্ব লাভ করবেন। হরি ওম।
এরপর যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে আমরা সরকারের কাছেও বিভিন্ন আবেদন করেছি। আমরা আশা করছি সরকার থেকে সেই আবেদন মঞ্জুর হবে এবং যেরকম প্রতিটি রাজ্যেই রাজ্য সরকার তার নিজস্ব একটা ফান্ড আমাদের সমস্ত জায়গায় কুম্ভতেই দিয়ে থাকেন। আমরা রাজ্য সরকারের কাছে আবেদন রেখেছি এবং আবারও আবেদন রাখব, তারা আমাদের যাতে এই মেলায় সনাতন ধর্মের উজ্জীবনের কারণে এবং প্রত্যেক সনাতনীকে এক ছাদের তলায় নিয়ে আসার জন্য যে প্রয়াস সাধারণ মানুষের ভেতরে এটা প্রচণ্ডভাবে দেখেছি। আমরা আশা করছি সরকারও সেইভাবে আমাদের পাশে এগিয়ে আসবে এবং আমাদের এই মেলাকে উৎফুল্লিত করবেন। এবং যেটা আমাদের মানে সর্বদাই দরকার যে আমরা সন্ন্যাসীরা, আমাদের কাছে তো পয়সা নেই, আমরা মানুষের পয়সার থেকে বা আমাদের মানুষের ভিক্ষার থেকেই আমাদের চলে। তা যেহেতু এত বড় একটা আয়োজন আমরা করতে পেরেছি, করে চলেছি, সেই আয়োজনে যদি সরকার সর্বতোভাবে আমাদের সহযোগিতা করেন তাহলে এই আয়োজনটা সম্পূর্ণরূপ হবে, সাফল্য হবে। আর যদি না করেন তাহলে পরে আমাদের এটা খুব সামান্য হয়ে থাকবে এবং ত্রিপুরাবাসীর জন্য এটা গর্বের বিষয় হবে না যদি না করেন। এবং সরকার এবং প্রতিটি মানুষ, প্রতিটি মঠ মন্দির যদি তাদের তান মান ধান সমস্ত উজাড় করে দেন তাহলে আমাদের এই মেলা মহতী অনুষ্ঠানে পরিণত হবে, সনাতন ধর্মের জয় জয়কার হবে, ভারত মাতার জয় জয়কার হবে। আপনারা সকলে এগিয়ে আসবেন, সরকার সহ সাধারণ প্রজা সহ সমস্ত সাধু মহাত্মা এবং মঠাধীশদের আমি বলছি যে আপনারা এগিয়ে আসুন, সকলে মিলে আমাদের এই মেলাকে সর্বান্তকরণে সাফল্যমণ্ডিত করে তুলুন। যদি আমরা সবাই মিলে এক হতে পারি তাহলে অনেক দুষ্ট শক্তি দূরীভূত হবে, আর নতুবা দুষ্ট শক্তি চারিদিকে যেরকম হাবি হচ্ছে, যেমন বাংলাদেশেও দুষ্ট শক্তি হাবি হয়েছে, সেরকম এখানেও হয়তো হয়ে যেতে পারে যদি আমরা সবাই একত্র না হই। তাই সকলের কাছে আমার আবেদন কুম্ভমেলা, ত্রিপুরেশ্বরী কুম্ভমেলা পরিষদের পক্ষ থেকে যে আসুন আমরা সকলে এক হই, এক ছাতার তলায় যাই এবং যে যার গুরু পরম্পরার তার মহিমা, গুরুর মহিমা গাই, যে যার ইষ্ট দেবতার নাম কীর্তন গাই এবং আমাদের টোটাল ত্রিপুরাবাসীর জন্য এটা একটা বড় মুখ হয়ে উঠুক, বড় অনুষ্ঠান হয়ে উঠুক, বড় ধর্মীয় ক্ষেত্র হয়ে উঠুক, এই বলেই আমরা আমাদের বাণীর বিরাম দিচ্ছি। জয় মা জয় কুম্ভ কালী মাইয়া কি জয়, কুম্ভেশ্বর মহাদেব কি জয়, রাষ্ট্রীয় সচিব শ্রীমান রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ কি জয়, ব্রহ্মলীন শ্রী দিগম্বর শ্রী সদানন্দ গিরিজি মহারাজ কি জয়, আপন আপন শ্রী গুরু মহারাজ কি জয়, धर्मों की जय हो, अधर्म की विनाश हो, प्राणियों में सद्भावना हो, विश्व का कल्याण हो, गौ माता की जय हो, भारत माता की जय हो, धरती माता की जय हो, अपन अपन पिता माता की जय हो, सनातन धर्म की जय हो, भेग भगवान की जय हो, श्री पंचदशनाम जूना अखाड़ा की जय हो, भक्तों और भगवान की जय हो, 10 नाम भेद भगवान की जय हो।
জয় মা কুম্ভকালী, জয় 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 জয়। বিনাশ।
नमः पार्वती पतये, हर हर महादेव शंभू।
এই একটু চা নিয়ে বেরোন। না না।